যুব ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত ব্রাহ্মণবাড়িয়া জেলা ক্রীড়া অফিসার অফিস কর্তৃক আজ আজকের এই মাসব্যাপী সাঁতার প্রশিক্ষণ প্রতিযোগিতায় নিরলসভাবে আমরা আমি এবং আমি মোহাম্মদ আব্দুর রহিম সাগর এবং আমার সহযোগী জনাব আতর রহমান পলাশ স্যার, আমরা দুজনে মাসব্যাপী সাঁতারুদেরকে প্রশিক্ষণ দিয়েছে। আজকে প্রশিক্ষণ শেষে সাঁতারুরা তাদের কাঙ্ক্ষিত যে এই সনদপত্র, আজকে তাদের মধ্যে সনদপত্র বিতরণ করা হয়। আমরা আশা করছি যে প্রতি বছরেই এই এইভাবে যদি আমাদের এই মাসব্যাপী এরকম এক মাস, দুই মাস, তিন মাস ব্যাপী যদি সে সাঁতার প্রশিক্ষণের আয়োজন করা হয়, তাইলে ছেলেরা খেলাধুলার প্রতি আগ্রহী হবে এবং সাঁতার তো আপনারা নিশ্চয়ই জানেন একটা উত্তম ব্যায়াম, এবং সাঁতারের মাধ্যমে আমরা আমাদের ছাত্রদেরকে আমরা ধরে রাখতে পারবো এবং প্রতি বছরে আমরা আমাদের এখান থেকে ভালো সাঁতারও আমরা বের করতে পারবো। আমরা এই আজকে আজকে এই প্রশিক্ষণের প্রশিক্ষণে যারা সহযোগিতা করেছেন এবং প্রশিক্ষণে যারা আয়োজন করেছেন, আমরা সকলের তরফ থেকে ওনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এই পর্যায়ে আতর রহমান পলাশ স্যার কিছু বলবেন।
ধন্যবাদ আব্দুর রহিম সাগর স্যারকে। এই অত্যন্ত চমৎকারভাবে আমাদের সাঁতারের প্রশিক্ষণ মাসব্যাপী যে হয়েছে তার বিবরণ দিয়েছেন। তার সাথে আমি আরও কিছু যুক্ত করতে চাই যে আসলে সাঁতার এমন একটি ব্যায়াম যে ব্যায়াম প্রত্যেককে কি সুন্দরভাবে তার শারীরিক গঠনের সহায়তা করে এবং সাঁতারের ব্যায়ামটা হচ্ছে সর্বোচ্চ ব্যায়াম, যেটা যে ব্যায়ামের সাথে কোনো ব্যায়ামেরই তুলনা হয় না এবং সমস্ত বডির ব্যায়ামটা হয়ে যায় সাঁতারের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা পর্যায়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে ব্রাহ্মণবাড়িয়া জেলা ক্রীড়া অফিস কর্তৃক এই সাঁতারের মাসব্যাপী মাসব্যাপী প্রশিক্ষণ হয়েছে এবং এই প্রশিক্ষণের প্রধান প্রশিক্ষক ছিলেন জনাব আব্দুর রহিম সাগর স্যার ও সাথে ছিলাম আমি মোহাম্মদ আতাউর রহমান পলাশ। এই আসলেই সত্যি এই এক মাস প্রশিক্ষণে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি এবং আরও আনন্দিত হব যে ব্রাহ্মণবাড়িয়াতে একটি সুইমিং ফেডারেশন সুইমিংয়ে ফেডারেশন খুবই প্রয়োজন। এই বাচ্চাদের সাঁতার শেখানোর কোনো ব্যবস্থাপনা নাই এবং অচিরেই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে ব্রাহ্মণবাড়িয়াতে একটি সুইমিং সুইমিং পুলের আয়োজন করে ব্রাহ্মণবাড়িয়া জেলার এই কি যারা সাঁতারুদের এই সাঁতার শেখানোর একটি ব্যবস্থা করে নেন। আমি তাই আবারও এই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আতর রহমান স্যার, আপনি সত্যি আসলে সত্যি একটা একটি কথা বলেছেন যে কথা না বললে নয়। আমাদের ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোনো সুইমিং পুল নেই। যেহেতু কোনো সুইমিং পুল নেই, আমরা দীর্ঘদিন যাবৎ এই সুইমিং পুলের অভাবটি আমরা সবাই বুক করতেছি। আসলে একটা সুইমিং পুল যদি হয়, আপনারা যদি ব্রাহ্মণবাড়িয়া জেলাতে একটা সুইমিং পুলের ব্যবস্থা করে দেন, আমাদের এখান থেকে অনেক সাঁতারু বের হবে এবং আমরা নিয়মিত আমরা ছাত্রদেরকে আমরা এই সাঁতার প্রশিক্ষণ দিতে পারবো। আর আপনারা নিশ্চয়ই জানেন যে জীবনের জন্য সাঁতার সাঁতার জানা অত্যন্ত জরুরি এবং সাঁতার আপনি ফাদার বলেন মাদার বলেন, এক্সারসাইজে বলতে আমরা সাঁতার বুঝি। সাঁতার বললে এমন কোনো ইন্দ্রিয় নাই যেখানে নড়াচড়া হয় না। সাঁতার করলে সকল ব্যায়ামই সম্পন্ন হয়। আর সাঁতারের মাধ্যমে আমরা আমাদের দেশকেও আমরা হ্যাঁ ইয়ে করতে পারি। আমরা মাসব্যাপী মাসব্যাপী যে মাসব্যাপী যে ট্রেনিং হইল যুব মন্ত্রণালয়ের অধীনে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা ক্রীড়া অফিস কর্তৃক আয়োজনে এই যে ট্রেনিংটা হইলো, আমরা ওনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ওনারা যেন বারবার এরকম ট্রেনিংয়ের ব্যবস্থা করেন এবং আমরা দূর দূরান্ত থেকে এবং যত আগ্রহী সকল সাঁতারুদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে, মানসম্পন্ন প্রশিক্ষণ দিয়ে আমরা পরবর্তী পর্যায়ে দেশের উন্নয়নে এবং দেশের স্বার্থে আমাদের তাদের কাজে কাজে লাগাতে পারি। ধন্যবাদ।
হুম,
সুইমিং পুল না থাকায় আপনারা অস্থায়ীভাবে কোথায় দিচ্ছেন এই বছর?
হ্যাঁ।
আমাদের সুইমিং পুল না থাকায় আমরা আসলে অত্যন্ত অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম। যেখানে পুকুরে যায় পুকুরে পানি নেই, যে পুকুরে যায় পানি নেই, শেষ পর্যন্ত আমরা জেলা সিও অফিস পুকুরে আমরা এই সাঁতার প্রশিক্ষণটা শুরু করি এক মাসব্যাপী। এবং পুকুরটা অনেক দীর্ঘ, লম্বা, অনেক বড়, পানি স্বচ্ছ ছিল মোটামুটি। আমরা এই পুকুরে মাসব্যাপী এই প্রশিক্ষণটা গ্রহণ করতে পেরেছি। সেই সুবাদে আমি আবারও আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য একটি সুইমিং পুল আবশ্যক। ধন্যবাদ সকলকে।
এটা হট করে দেবো।
ধন্যবাদ।